অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে আমার পার্সোনাল এক্সপেরিয়েন্সটা কেমন Starlink ব্যবহারের ক্ষেত্রে। আসলে প্রথম দিকে অভিজ্ঞতাটা অনেক বাজে ছিল। লাস্টে রাগের মাথায় আমি ইয়াটাও লাগাই নাই। এই যে ওয়াল মাউন্টের নিচে একটা অপশন ছিল, এই যে আমি চিন্তা করতেছি Starlink এতই ভালো কেবল দিল যে, যে কেবল আমরা বানাইতে পারবো না, এটা কি হইতে পারে নাকি? অদ্ভুত বিষয় না? কেন আমি বানাইলে এটা কাজ করবে না ডিশের সাথে? আমি ঘাটাঘাটি করে জানতে পারলাম যে এটার মধ্যে আরও অনেক ভাগ আছে, যেমন এফটিপি কেবল, ইউটিপি কেবল, তারপর এসটিপি কেবল। এখন কোনটা ব্যবহার করবো এটা আমি বুঝতে পারতেছিলাম না, কিন্তু আমার হাতের কাছে এই যে Starlink কেবলটা ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসলে cat six cable দিয়ে আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে Starlink ডিশটা কানেক্ট করা যায় না, যেটা সম্পূর্ণ ভুল তথ্য ছিল। আমি পরবর্তীতে আরও ভালোভাবে রিসার্চ করে জানতে পারলাম যে আসলেই cat six cable দিয়ে Starlink ডিশটা কানেক্ট করা যায়। আমি অনেক চিন্তায় ছিলাম, কারণ আমাকে যে পনেরো মিটার কেবলটা পাঠানো হয়েছে সেটা আমি দুই তলা থেকে প্রথমে চারতলার ছাদে কানেক্ট করেছিলাম। তো চারতলার ছাদে বসানোর পর আশেপাশে যে বিল্ডিং আছে, ঢাকা শহরে তো এমন কোনো জায়গা নাই যেখানে বাসাবাড়ি কম বা অনেক খোলামেলা স্পেস পাওয়া যায়। তা আমি যেখানেই ডিশটা বসাইছি ওখানে বসানোর পরে আমার অনেক সমস্যা হচ্ছিল, অর্থাৎ আমি নেট পাচ্ছিলাম না। মানে speed test করলে দেখায় তিনশো এমবিপিএস স্পিড আছে, সেটা তো কোনো ম্যাটার না, কিন্তু ওই তিনশো এমবিপিএস স্পিড কিন্তু আপনাকে ঠিকমতো ভিডিও কলও করতে দিবে না বা অন্যান্য বিভিন্ন কাজেও ব্যাঘাত ঘটাবে, কারণ প্রায় সময় অবস্ট্রাকশনের কারণে ইন্টারনেট কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে। যেমন আমি অ্যাপ থেকে দেখাই, আমি এগুলো ভিডিও রেকর্ড করে রাখছি, কারণ হচ্ছে যখন একবার আপনি মানে এটা রিসেট করবেন তখন আর এইগুলো থাকে না, এই ডেটাগুলো। তো অবস্ট্রাকশনের কারণে কি কি সমস্যা হচ্ছিল আমি এটা দেখাচ্ছি। আমি প্রায় অনেক দিন এটা নিয়ে মানে ভোগান্তিতে ছিলাম। অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা কেমন Starlink ব্যবহারের ক্ষেত্রে। আসলে প্রথম দিকে অভিজ্ঞতাটা অনেক বাজে ছিল এবং আজকে আমি একটু রিল্যাক্সড, কারণ আজকে ফাইনালি একটু ভালো অবস্থায় আমি দেখতে পাচ্ছি Starlink সাথে আমার ইন্টারনেট কানেকশনটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা স্পিড টেস্টের এটা ফাস্ট ডট কমে এটা চালু করে রাখছি। এটা চল্লিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড পর পর অটো রিফ্রেশ হচ্ছে। তো ভিডিও চলাকালীন সময় আপনারা দেখতে পাবেন এখানে যে অ্যাকচুয়ালি কত স্পিড উঠতেছে। এখানে ফিফটি সেভেন এমবিপিএস দেখাচ্ছে। এটা কোনো ব্যাপার না, কারণ অ্যাকচুয়ালি কাজ করতে আমার কেমন বোধ করতেছি, স্বাচ্ছন্দ্য বোধ করতেছি নাকি, এটা হচ্ছে আসলে ইম্পর্টেন্ট বিষয়। তো এখন পর্যন্ত আজকের দিনটাতে আমি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করছি। এবং অনেকে বলতেছেন যে লাইভ করে দেখাইতে, যে লাইভ স্ট্রিমিং করলে কেমন হয়। আমি তো গেম খেলি না, তারপর আমি এরকম একটা ভিডিও করার চিন্তা ভাবনা করতেছি, দেখি কি কয়েকদিনের মধ্যে করা যায় কিনা। তো আমি এখন আপনাদেরকে দেখাই যে আমার কি সমস্যা হচ্ছিল। যেমন এখানে যদি আপনাদেরকে আমি একটু দেখাই যে ইস্ট এবং ওয়েস্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কিছু অবস্ট্রাকশন দেখাচ্ছে। এই অবস্ট্রাকশনের কারণে ইন্টারনেট কানেকশন বারবার ড্রপ হচ্ছিল এবং এটাও দেখাই আপনাদেরকে প্রুফ সহ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে এই অবস্ট্রাকশনের কারণে প্রায় সময় লাইন ড্রপ করে, এক সেকেন্ড, দুই সেকেন্ড, অনেক সময় পয়েন্ট আট সেকেন্ড, পয়েন্ট পাঁচ সেকেন্ড। এই যে লাইনটা ড্রপ করে, এটা আমি ভিডিও মানে স্ক্রিন রেকর্ড করে রাখছি, কারণ এইসব তথ্যগুলা চলে যায় যখন আপনি ডিশটাকে চেঞ্জ করেন এক জায়গা থেকে আরেক জায়গায়, রাউটার রিবুট করেন, তখন এগুলো থাকে না। এই যে অবস্ট্রাকশনের কারণে যেই ইন্টারনেট কানেকশনে ব্যাঘাত ঘটে, এই জিনিসটা আসলে ওই speed test করলে তিনশো এমবিপিএস পায়ে খুশি হওয়ার মধ্যে আসলে কিছু লাভ নেই। তো যখন বাস্তবে আপনার আকাশে কোনো অবস্ট্রাকশন থাকবে না, যেমন আমি এখন বর্তমানে যে জায়গায় বসাইছি সেখান থেকে আমার পুরা ক্লিয়ার স্কাই ভিউ আছে, আমি আপনাকে দেখাই। এই যে আমি এখন যেই জায়গায় বসাইছি ওখানে একদম পুরো আকাশ ফাঁকা, কোনো কিছু নাই, ক্লিয়ার ভিউ, এখানে কোনো অবস্ট্রাকশন নাই। তো অবস্ট্রাকশন থাকলেই আপনার ইন্টারনেট কানেকশনের সমস্যা হবে, কিন্তু আপনি speed test করলে তিনশো এমবিপিএস স্পিড পাবেন, এটা কোনো ব্যাপার না। যেমন আমি এখন speed test করতেছি, এখানে আমার এই যে একশো তিরিশ আস্তে আস্তে উঠতে থাকে, দুইশো পার হয়ে যায়, এই যে দুইশোর কাছাকাছি চলে যাচ্ছে, দুইশো পার হয়ে গেছে। তো এভাবে speed test এখানে যাই দেখা, ওটা কোনো ব্যাপার না। আমার কাজের কাজের ক্ষেত্রে কেমন আউটপুট পাচ্ছি এটা হচ্ছে মেইন বিষয়। তো এই অবস্ট্রাকশনের ঝামেলার কারণে প্রথম দিন আমি ছাদে এক জায়গায় বসাইছিলাম, বসানোর পরে আইডিয়া করে আবার পরের দিন আরেক জায়গায় গিয়ে বসাইছি। সেখানে বসানোর পরেও যেহেতু এটা চারতলা, চারতলা থেকে আশেপাশে যে বিল্ডিং আছে সব বিল্ডিংয়ের কারণে আমার এই অবস্ট্রাকশন আসতেছিল, মানে প্রতি মানে ঘন্টায় মানে অনেক অবস্ট্রাকশন ছিল, মানে এটা বলার বাইরে, যার কারণে ইন্টারনেট কানেক্টেড থাকলেও অনেক ভালো স্পিড শো করলেও অ্যাকচুয়ালি কল ড্রপ করতেছিল, ইভেন মানে ভিডিও কল করলে কেউ শুনতে পাচ্ছিল না কথা, অথবা কেটে কেটে আসে, মাঝখানে ড্রপ হয়ে যায়। তো এরকম অনেক সমস্যা হচ্ছিল, যার কারণে আমি অনেক হ্যাসেল মানে হ্যাসেলের মধ্যেই ছিলাম। তো প্রথম দিন গেল, দ্বিতীয় দিন গেল, তৃতীয় দিন গিয়ে আমি ভাবলাম বিল্ডিংয়ের একদম কোনায়, সামনে দেখতে পাচ্ছিলাম একদম ফাঁকা জায়গা দেখা যাচ্ছিল, তো বিল্ডিংয়ের কোনায় গিয়ে লাগাইছি। তারপরও চারতলা বিল্ডিংয়ের কারণে দেখা যাচ্ছিল কি মানে অনেক অল্প অবস্ট্যাকল আসতেছিল এবং এটার কারণেও সমস্যা হচ্ছিল, এই অল্প অবস্ট্যাকলের কারণেও। তো তারপর গিয়ে লাস্টে বাধ্য হলাম যে এখন তো পনেরো মিটার কেবল দিয়ে তো আমি বেশি দূরে যাইতে পারবো না, যেই ক্যাট সিক্স কেবলের কথা দিয়ে মূলত ভিডিওটা শুরু করলাম। তখন আমি রিসার্চ করা শুরু করলাম যে আসলে ক্যাট সিক্স কেবলটা দিয়ে কেন হবে না। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাইছি যে ক্যাট সিক্স কেবল দিয়ে আমি আসলে পারি নাই স্টারলিংকটা কানেক্ট করতে, ওটা আসলে আমার বোঝার ভুল ছিল বোধহয়, আমি এটা একটা ভুল ইনফরমেশন দিয়েছি। এখন আমি যেটা দিচ্ছি একটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ইনফরমেশন, এবং আমি বর্তমানে ক্যাট সিক্স কেবল দিয়ে কানেক্ট করেই Starlink ব্যবহার করতেছি, এবং আপনারা যে এখানে স্পিড টেস্টের রেজাল্ট দেখতেছেন এটাও সেইটার মাধ্যমে আসতেছে। যথেষ্ট ভালো স্পিড পাচ্ছি। অনেক কম্পিউটার অনেক সময় একশো এমবিপিএস পাই, কিন্তু আমার এটাতে আমি পাচ্ছি না, কারণ এটা হচ্ছে দোতলায় অবস্থিত, মানে অলরেডি দুইটা হাব ঘুরে, সরি একটা হাব ঘুরে এই নেটওয়ার্কটা আসতেছে।
তো সাথে আরও অনেক ডিভাইস কানেক্ট আছে, যেমন সিসিটিভি ক্যামেরাও কানেক্ট আছে, তো মোবাইল কানেক্ট আছে, সবাই ইন্টারনেট ব্যবহার করতেছে। সেই হিসেবে আমার কাছে মনে হয় এই স্পিডটা যথেষ্ট পারফেক্ট, আলহামদুলিল্লাহ। আমি রিসার্চ শুরু করলাম, রিসার্চ করতে গিয়ে দেখলাম যে কেবল অনেক রকম আছে, ক্যাট সিক্স কেবল। এখন কোনটা ভালো কেবল আমি চিন্তা করতেছি, Starlink এতই ভালো কেবল দিল যে যে কেবল আমরা বানাইতে পারবো না, এটা কি হইতে পারে নাকি? অদ্ভুত বিষয় না, কেন আমি বানাইলে এটা কাজ করবে না ডিশের সাথে, এটা আমার চিন্তা ছিল। তো এক ভাই বাংলাদেশি এক ভাই কমেন্ট করছিল যে উনিও Rosenberger cable ব্যবহার করে কানেক্ট করছে, ওনার চলতেছে। তারপর আমার মনে একটু সন্দেহ ছিল, তো যার কারণে আমি অনেক ফোরামে এগুলো জিজ্ঞেস করি। জিজ্ঞেস করার পর এরকম বিদেশি অনেক মানুষজন পাই যারা আমাকে সাজেশন দেয় যে হ্যাঁ আসলেই যে কোনো ক্যাট সিক্স কেবল ব্যবহার করলে, যেটা যেটা actually twenty three twenty three গেজের, যেটা এডাব্লিউজি আমেরিকান ওয়্যার গেজ, যেটা twenty three American wire gauge, যেটা এটা অন্য কেবলের তুলনায় একটু মানে হেভি। তো আমি ঘাটাঘাটি করে জানতে পারলাম যে এটার মধ্যে আরও অনেক ভাগ আছে, যেমন এফটিপি কেবল, ইউটিপি কেবল, তারপর এসটিপি কেবল। এখন কোনটা ব্যবহার করবো এটা আমি বুঝতে পারতেছিলাম না। কিন্তু আমার হাতের কাছে এই যে Starlink কেবলটা ছিল, ওটার গায়েও যে লেখা আছে যে এটা কি কেবল, সেটা আমার মাথায় আর আসে নাই। তো যখন আমি হঠাৎ করে মনে আসলো এই বিষয়টা, তো সব রিসার্চ বাদ দিয়ে ফার্স্টে আমি গেলাম ওই কেবলটা দেখতে। তো পনেরো মিটার কেবলের গায়ে দেখলাম লেখা ওইটা এফটিপি কেবল, আর এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর এডাব্লিউজি গ্রেডের ছিল। তো তখন আমি চিন্তা করলাম যেহেতু ওরা টোয়েন্টি ফোর এডাব্লিউজি গ্রেডের কেবল ব্যবহার করছে, তো আমি যদি টোয়েন্টি থ্রি ব্যবহার করি এবং আরও লং কেবল ব্যবহার করি তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। এই চিন্তা থেকে লাস্টে আমি ঘাটাঘাটি করে জানতে পারলাম রোজেনবার্গটাই বেস্ট কেবল হবে, বা বাংলাদেশে পাওয়াও যাবে। তো এই কেবল খুঁজতে ফাইনালি মঙ্গলবার আমি গেলাম মাল্টিপ্ল্যানের দিকে। ওখানে গিয়ে দেখি মাল্টিপ্ল্যান তো বন্ধ, আমার খেয়াল ছিল না মঙ্গলবার বন্ধ। তারপরেও কয়েকটা দোকান খোলা ছিল, ওদের কাছে আবার মানে আমি ষাট মিটার খুঁজতেছিলাম, ষাট মিটার কেবল পাচ্ছিলাম না। তো পরবর্তীতে আমি ওই মাল্টিপ্লান থেকে গেলাম বাইতুল মোকাররমে। বাইতুল মোকাররমে যাওয়ার পরে আমি রোজেনবার্গের টোয়েন্টি থ্রি এডাব্লিউজি আপনার twisted pair cable, U T P cable, unshielded twisted pair, এই কেবলটা পাই। তা আমার সন্দেহ ছিল যে Starlink যেহেতু এফটিপি কেবল ব্যবহার করছে, ইউটিপি কেবলটা কাজ করবে নাকি করবে না। তো এটা নিয়েও অনেক গ্রুপে পোস্ট করি এবং পোস্ট করার পর ওইসব গ্রুপ থেকে আমি জানতে পারি যে না, এটা আসলে কাজ করবে। তো আনফর্চুনেটলি আমার কাছে আমার যে কেবলের পাঞ্চিং মেশিনটা ক্লিপ পাঞ্চ করার জন্য, এটাও নাই। আমি এগুলো আমার গ্রামে ফেলে আসি টুলসগুলো। তো যার কারণে আমি ওই দোকান থেকে যেখান থেকে কেবলটা কিনি ওখান থেকে ওদেরকে দুইটা মানে প্রায় ষাট মিটার কেবল কিনেছি। এক মিটার কেবল পঞ্চান্ন টাকা করে পড়ে, ষাট টাকা করে পড়ে, সরি ষাট ষাট টাকা করে এক মিটার কেবল। তা আমি ষাট মিটার কেবল কিনলাম, দুইটা আর জে ফর্টি ফাইভ কানেক্টর নিয়ে ওইটা ওনাদেরকে বললাম পাঞ্চ করে চেক করে দিতে। তো ওনারা কেবলটা পাঞ্চ করে চেক করে দিল। দেওয়ার পরে আমি এটা বাসায় নিয়ে আসলাম, এনে এক প্রান্ত আমার রাউটারে দিলাম Starlink রাউটারে, আর এক প্রান্ত Starlink ডিশে দিলাম। এখন Starlink যে রাউটারটা, এটার মধ্যে ওই কোনো তার আটকায় রাখার মতো কোনো সিস্টেম নাই। যেমন আমি এই রাউটারটা যদি দেখাই, এটার যে আপনার এটার সাথে যদি আমি এই কেবলটা লাগাই, এই যে এখানে এটা লাগানোর পর একটা শব্দ হয় যেটা লক, এবং এটা টান দিলে কিন্তু বের হয়ে আসবে না। তো এরপর আবার এটা প্রেস করে এভাবে বের করা যায়। কিন্তু Starlink কেবলটা হচ্ছে মানে কোনো লক নাই, এটা এমনি ঢুকবে। যে এখন যেমন আমি লকটা চেপে রাখছি বলে এটা কোনো শব্দ করে নাই, দিলে ঢুকে যাবে, আবার টান দিলে বের হয়ে যাবে। তো যার কারণে ওইটা মানে রাউটারে যখন লাগাইলাম তো একটু লুজ মনে হচ্ছিল, তারপরেও কোনো সমস্যা হয়নি। তো আমি ওইটা এমনি লাগাই দিছি রাউটারে। আর যেই আপনার ডিশের সাথে যেই প্রান্তটা লাগাইছি ওইটা আমি একটু টেপ প্যাঁচায় এটাকে মোটা করছি। মোটা করার পরে এটাকে মানে ওই ডিশের ডিশের মধ্যে একটু টাইট করে লাগাই দিছি। তো লাগাই দেওয়ার পরে দেখলাম Starlink আলহামদুলিল্লাহ কানেকশন পাইছে। তো আমি পরে যেটা করলাম, যেহেতু আমার চারতলা থেকে এটা ঠিকমতো সংযোগ পাচ্ছিল না, আমি দশতলার ছাদে উঠে প্রায় এগারো তলা লিফটের যেই ইয়া থাকে, ওই লিফটের যে ঘরটা, লিফটের ঘরের উপরে গিয়ে আমি Starlink ডিশটা প্লেস করি। মানে প্রায় ষাট মিটার কেবল দিয়ে আমি দশতলা বিল্ডিংয়ের ছাদের উপর এটা প্লেস করে পরে আমার বাসায় রাউটারের সাথে সংযোগ দেই। এবং এটা ওই যে ওয়েদার প্রুফ হওয়ার কোনো দরকার নেই, কারণ Starlink আপনার যে Starlink যে ডিশটা, ডিশটা ধরেন এভাবে থাকে আর কেবলটা এখানে নিচে নিচে এখানে লাগানো থাকে। তো বৃষ্টি হোক ঝড় হোক সব এটার উপর দিয়ে যাবে, নিচে কিছু হবে না। তো নিচে ওইটা ওয়েদার প্রুফ করার কোনো দরকারও নেই। তারপরেও যদি ওয়েদার প্রুফ করতে হয় তাহলে হয়তো অন্যান্য কোনো ব্যবস্থা নেওয়া যাবে, আপনারা রিসার্চ করে জানতে পারবেন। কিন্তু ওইটা ওয়েদার প্রুফ যে করা লাগবে এমন কোনো ব্যাপার না। যদি কোনো পিঁপড়া না ঢুকে তাহলে হয়তো কোনো সমস্যা হবে না, আর যদি পিঁপড়া ঢুকে পড়ে তাহলে তো কিছু করার নেই। তারপরেও আমি ওই যে টেপ পেঁচিয়ে যথেষ্টভাবে যথেষ্ট মজবুতভাবে ওই জায়গাটা নেটে দিছি এবং এখন আল্লাহর রহমতে কানেক্টেড আছে। তো এই হচ্ছে কথা যে Starlink আপনার এগারো হাজার ছয়শো টাকা দিয়ে পঁয়তাল্লিশ মিটার কেবল কিনে এনে ব্যবহার করতে হবে না। ইভেন আমি যে ওয়াল মাউন্ট কিনেছি, এই ওয়াল মাউন্ট কেনাটাও আমার কাছে মনে হয়েছে বৃথা। ওয়াল মাউন্ট কেনার কোনো দরকার ছিল না, কারণ Starlink সাথে যে স্ট্যান্ডার্ড যে কিক স্ট্যান্ডটা আছে, ওই কিক স্ট্যান্ডের মধ্যেও দুইটা স্ক্রু সিস্টেম আছে। সেই স্ক্রুটা আপনি দুইটা ড্রিল করে, মানে যেই জায়গায় অ্যালাইন হবে, Starlink তো ফার্স্ট সেট আপ করলে আপনাকে অ্যালাইন করতে হবে, অ্যালাইন করার পরে ওই দুই জায়গায় আপনি পেন্সিল দিয়ে মার্ক করে ড্রিল করে সুন্দরভাবে ওটা বসাতে পারবেন। এছাড়াও কিছু ক্লিপ পাওয়া যায় এই টাইপের, মানে ইউ শেপের, ওই ইউ শেপের ক্লিপগুলো ওইটার উপর দিয়ে এক্সট্রাভাবে আপনি ড্রিল করে যদি বসায় দেন তাহলে ঝড় বৃষ্টিতে উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর তাছাড়াও যদি আপনার এই পাইপ স্ট্যান্ড বা ওয়াল মাউন্ট দরকার হয়, ওয়াল মাউন্ট পাইপ স্ট্যান্ড আপনি নিজে বানায় নেন। পাইপ স্ট্যান্ডটা তাও নিতে পারেন যদি আপনার মনে হয় যে আপনি লম্বা পাইপ দিয়ে তারপর Starlink টা বসাবেন, তাহলে পাইপ স্ট্যান্ডটা আপনার জন্য একটা ভালো সলিউশন হতে পারে। কিন্তু ওই যে ওয়াল মাউন্ট যেটা, এটা আমি লাগাইছি ঠিকই, কিন্তু আমার আসলে দরকারই ছিল না, যেহেতু টাকা দিয়ে কিনে আনছি তো আমি এটা বসাইছি। তো ওয়াল মাউন্টটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে আপনি চাইলে নিজেও বানিয়ে নিতে পারবেন। মানে ওরা যে ওয়াল মাউন্টটা বানাইছে ওটার থেকে আপনার কম খরচ, এক হাজার টাকা খরচ করলে আপনি লোহা দিয়েই মানে ওই কিক স্ট্যান্ডটা বসায় যেন স্ক্রু লাগানো যায় এরকম একটা অপশন করে আপনি নিজে বানিয়ে নিতে পারবেন।
আর আলটিমেটলি ওরা যেই বড় বড় স্ক্রু দিছে ওয়াল মাউন্টটা লাগানোর জন্য, এটার সাথে কিছু সিলিকন জেল দিছে। তো সিলিকন জেলটা হচ্ছে ড্রিল করে ড্রিলের ফুটার মধ্যে সিলিকন জেল দিয়ে তারপর স্ক্রুটা টাইট করে লাগাইতে হয়। তো আমার মিস্ত্রিও জিনিসটা করছে, কিন্তু তারপরও ফার্স্টে মজবুত হয় নাই। লাস্টে আমি এত বিরক্ত হয়ে গেছি, মানে এত দিন ধরে এইসব নিয়ে ঘাটাঘাটি করতেছি কিভাবে এটা পারফেক্টলি বসানো যায় এক জায়গায় এবং ভালো ইন্টারনেট পাওয়া যায়। লাস্টে মাথা খারাপ গেছে। আমি বলছি ঠিক আছে আপনি একটা কাজ করেন, তার দিয়ে ওয়াল মাউন্টটাকে বেঁধে রাখেন, যেন কোনো কারণে যদি ওই সিলিকন জেল সহ স্ক্রুটা বের হয়ে যায় এবং ওয়াল মাউন্টটা পড়ে যায়, তাহলে যেন পুরো অ্যান্টেনাটা সহ নিচে না পড়ে, অন্তত ঝুলে থাকে, পরে আমি ব্যবস্থা নিতে পারি। লাস্টে রাগের মাথায় আমি ইয়াটাও লাগাই নাই। এই যে ওয়াল মাউন্টের নিচে একটা অপশন ছিল, এই যে মানে তার বের করে, আমি তো আগের ভিডিওতে দেখাইছি, এটা নিচ থেকে এভাবে ওয়াল মাউন্টের সাথে লাগাই দেয়। এই ঢাকনাটাও আর লাগাই নাই, কারণ ওই তার লাগানো ছিল। তো এইভাবে আমি আর জে ফর্টি ফাইভ কানেক্টর এবং cat six cable দিয়ে আমি Starlink টা সেট আপ করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি যথেষ্ট ভালো ইন্টারনেট স্পিড পাচ্ছি, ফিফটি ওয়ান এমবিপিএস যথেষ্ট। কারণ আমি একশো এমবিপিএস যে লাইন ব্যবহার করি, ওটাও যখন আমরা সবাই ব্যবহার করি তখন আমি এইট্টি এমবিপিএস এর কাছাকাছি পাই, এইট্টি নাইনটিও পাই অনেক সময়। এখানেও আমি সি ফিফটি সিক্সটি এরকম পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং কাজ করার সময় এখন পর্যন্ত কোনো ল্যাগ করে নাই, কোনো সমস্যা হয় নাই। তো আরও আপডেট ভবিষ্যতে আমি দিব, এই জন্য আমার চ্যানেলে কানেক্ট থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।